যে একটা চিপসের প্যাকেট দোকানের বাইরে পড়ে থাকে, বাচ্চাটা সেটাকে গুড়িয়ে নিয়ে চলে যায়। নাকি দোকানদারকে ডেকেও ছিল, তবে দোকানদার কোনো সাড়া দেয়নি বলে বাচ্চাটা চলে যায়।
ভর্তি চিপস?
হ্যাঁ, একটা কুড়কুড়ের প্যাকেট।
ভর্তি?
হুম।
খালি প্যাকেট?
না, ভর্তি প্যাকেট। এমনকি বাচ্চাটা কিনবে বলে পয়সাও নিয়ে গেছে। তাকে মানে রাস্তায় ছুটিয়ে জোর করে ধরে নিয়ে এসে বাজারের উপরে তাকে মানে মেন্টালিভাবে টর্চার করার পরে বাচ্চাটা বলেছে আমি চুরি কোনো মতেই করিনি। এমনকি দোকানদারকে টাকাও দিয়েছে, 20 টাকা দিয়েছে, তুমি চিপসের টাকা কেটে নাও। তারপরে বাচ্চাটা বাড়িতে গিয়ে বিষ খেয়েছে।
একটা কুরকুরে চিপসের জন্য একটা ছেলেকে মরে যেতে হলো। মানে কী সব ঘটছে আমি না কিছু বুঝে পাচ্ছি না। যে নেগেটিভিটি বলুন, ক্রিটিসাইজ বলুন, মানুষের প্রতি অবিশ্বাস বলুন, মানসিকভাবে কাউকে ছোট করা, হেয় করা, এগুলো যেন দিন দিন বেড়ে যাচ্ছে। মানে একটা ক্লাস 7-এর বাচ্চা, কত বয়স হবে, 13 বছর, 12 বছর খুব বেশি হলে, তাকেও কেউ রেয়াত করছে না। মানে বন্ধু বান্ধবের মধ্যে হয় ঠিক আছে, সবার মেন্টালিটি সমান থাকে না, কাকে কখন কোন কথাটা বললে কার মনে লেগে যেতে পারে সেগুলোও কেউ বুঝতে চাইছে না। আর একটা কুরকুরের জন্য মানে কেন, আমি কিছু বুঝে পাই না এগুলো কেন। মানে আমি ফেসবুকে একটা পোস্ট দেখলাম যে মা আমি চুরি করিনি আর তুমি আমাকে ভুল বুঝলে, আমি কিন্তু চুরি করিনি, আমি গেছিলাম কুরকুরেটা নিতে, দোকানে কাকু ছিলেন না, আমি রাস্তায় পড়ে থাকা প্যাকেটটা তুলে নিয়ে এসেছিলাম, আমি টাকাটাও দিতে চেয়েছিলাম, আমি চুরি করিনি। এটাই ছিল ছেলেটার সুইসাইড নোটে। মানে ঘটনাটা হচ্ছে এরকম যে পাঁশকুড়ার একটা কোনো একটা জায়গাতে, গোসাইবের বলে একটা জায়গা রয়েছে, গ্রাম নয়, একেবারে মফস্বল এরিয়ার মধ্যে একটা জায়গাতে একটা দোকান রয়েছে। সেই দোকানটার মালিক হচ্ছে একজন সিভিক ভলেন্টিয়ার। এবার সেই দোকানে সেই মুহূর্তে কেউ ছিল না, তো তখন একটা বাচ্চা ছেলে সেই দোকানে গেছিল, গিয়ে অনেকে ডাকাডাকি করাতেও কাউকে পায়নি। দেন সে মানে দোকানের বাইরে একটা কুরকুরে প্যাকেট পড়েছিল, তো ভর্তি প্যাকেট, সেটা নিয়েও চলে আসে। সেই সময় দোকানদার দেখতে পায় যে একটা কেউ প্যাকেটটা নিয়ে চলে যাচ্ছে, তাড়া করে তার পেছনে। তখন বলে আমি দোকানে, ছেলেটা বলেছিল যে আমি দোকানে আঁকডাক করেছিলাম, কাউকে সাড়া পাইনি, এই প্যাকেটটা বাইরে পড়েছিল, আমি সেটা নিয়ে চলে যাচ্ছি। তো বলো তুই চুরি করেছিস? বলো না আমি চুরি করিনি গো, প্যাকেটটা পড়েছিল আর আমার কাছে তো টাকা রয়েছে, আমি তো কুরকুরেটা কিনতেই এসেছিলাম, কিন্তু দোকানে কাউকে দেখতে না পেয়ে আর এটা বাইরে পড়েছিল, আমি নিয়ে চলে যাচ্ছি। শুনতে পেলো না, শুনলোও না। তারপর বেশ খানিকটা যাওয়ার পর ছেলেটাকে বাইকে করে ধাওয়া করতে করতে গেছে। ছেলেটা টাকা দিয়েও ছিল, কেউ কেউ বলছে যে তার বাবা চলে এসেছিল এবং তার বাবা নাকি টাকাটা দিয়েছে, কিন্তু ছেলেটাকে মাঝ রাস্তায় চড় থাপ্পড় মেরেছে, কান ধরে উঠবোস করেছে। অ্যাট that moment ছেলেটার মাও সেখানে চলে এসেছে, এসে তাকে কড়া শাসন করেছে, ভুলভাল কথা বলেছে হয়তো, বলে ছেলেটাকে বাড়ি নিয়ে যায়। এই মেন্টাল শকটা, এই মেন্টাল প্রেশারটা ছেলেটা নিতে পারেনি। বাড়িতে যে কীটনাশক ছিল সেটা খেয়েছে, খাওয়ার পর সেন্সলেস হয়েছিল, তারপর মহকুমা হসপিটালে নিয়ে গেছে, পরের দিন সকালে মারা গেছে। মানে এই রিজনগুলোর কোনো মানে এগুলো কি কোনো রিজন? এইভাবে একটা ছেলে মরে গেল, একটা ক্লাস 7-এর ছেলে কৃষ্ণেন্দু দাস।
মানে এগুলো কি, মানে এগুলো কোন সমাজে আমরা বাস করছি?
বাচ্চাটা কিনতেই গেছিল, কিন্তু দোকানদারকে ডেকেছে, দোকানদার সাড়া দেয়নি। যখন বেরিয়ে আসতেছে তখন দেখছে বাইরে চিপসের প্যাকেটটা পড়ে আছে, তো চিপসের প্যাকেটটা গুড়িয়ে নিয়ে চলে এসেছে। যখন ওকে ধরছে তখন বলছে আমি গুড়িয়েছি, যদি তোমার মনে হয় যে আমি চুরি করেছি, আমি চুরি করিনি, তুমি পয়সাটা নিয়ে নাও। পয়সাটাও দিয়েছে, কিন্তু তারপরেও মানে ছুটিয়ে নিয়ে যে বাচ্চাকে কান ধরে নিয়েছে বাজারের সামনে, তাকে কান ধরে উঠবস করা নিয়ে তাকে থাপ্পড় চড় চাপ্পড় মারেছে।
আমার ছেলে এখন সামান্য একটা কুড়কুড়ির জন্য বলছে চুরি করে।
কাউকে ছোট করা, কাউকে হেয় করাটা যেন মানুষের হ্যাবিটে দাঁড়িয়ে গেছে। এক আধবার ইয়ার্কি মারা যেতে পারে, কিন্তু কাউকে অপমান করা কেন? সবার তো সেন্টিমেন্ট এক নয়, কারোর কষ্ট লাগতেই পারে। আর এতগুলো লোকের সামনে ভরা বাজারে তাকে কান ধরে উঠবোস করিয়েছে, চড় থাপ্পড় মেরেছে, কেন, কি জন্য? পুলিশ হয়তো একটা কেস দেবে, কিছুদিন হয়তো হ্যারাসমেন্ট চলবে, তারপর হয়তো বেলও পেয়ে যাবে, ছেলেটাকে তো পাওয়া যাবে না। কোথাও তার বাবা মায়ের একটু বোঝা উচিত ছিল, স্পেশালি তার মায়ের। হিট অফ the moment বলে একটা কথা আছে। হিট অফ the মোমেন্টে কিছু ভুলভাল সিদ্ধান্ত, ভুলভাল কথা বলে দেওয়া মানে পেশেন্স না রাখতে পারলে সেখান থেকে যে কোনো কিছু ঘটে যেতে পারে। টাকা দিয়ে দিয়েছে ভাই, তুমি চাও, তোমার আর কোনো রাইট নেই যে তুমি আমার ছেলেকে চড় থাপ্পড় মারতে পারো, ভরা বাজারে কান ধরে উঠবোস করাতে পারো। এটা বললেই হয়ে যেত, সেগুলোও পারলো না। দেখে মনে হলো তার বাবা একটু সরল প্রকৃতির। আমি জানি না এই সিভিক ভলেন্টিয়ারগুলো নিজেদেরকে ঠিক কি মনে করছে। হয়তো ক্লোজ করবে, হয়তো তার চাকরি নিয়ে কিছু একটা হতে পারে, বাট যদিও সে চাকরি ক্ষেত্রে কিছু করেনি, তবে যেহেতু একটা অনভিপ্রেত ঘটনা ঘটেছে, পুলিশ হয়তো এর এগেনস্টে এনকোয়ারি করবে, ইনভেস্টিগেশন করবে। বাট মানবিকতাটা কোথায় চলে যাচ্ছে মানুষের, এগুলো খুব ভাবায়, মানে এগুলো ভাবা দরকার, বাট মানুষ তো ভুলে যায়। এই ঘটনাটা দুদিন খুব আলোড়ন ফেলবে, খুব আলোচনা হবে, তারপর ভুলে যাবে মানুষ। যার যেটা হারানো সে হারিয়ে ফেললো আর কি। পেশেন্সটা রাখাটা ভীষণ দরকার, মাথা ঠান্ডা রাখাটা দরকার। হিট অফ the মোমেন্টে কিছু ভুলভাল সিদ্ধান্ত নিলে যে কত রকম এফেক্ট করতে পারে, লাইফ টাইম তার ইম্প্যাক্ট পড়ে যেতে পারে, সেটা মানুষের বোঝা উচিত। Stay tuned on BONG STORIES.